আপনি কি বেকার বসে আছেন? পাঁচ দশ হাজার টাকা পুঁজি কি আপনার পকেটে রয়েছে? জেলা শহর অথবা থানা পর্যায়ে আপনার কি একটি বাচ্চাদের পোশাকের শোরুম রয়েছে? আপনি কি ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে বাচ্চাদের পোশাক নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন? আপনি কি প্রবাসে রয়েছেন? প্রবাসে থেকে বাংলাদেশ থেকে মাল নিয়ে আপনি বিজনেস করতে চাচ্ছেন? অথবা আপনার কি একটি দোকান রয়েছে যে দোকানে ভালো মতো বেচাকেনা হচ্ছে না, শুধুমাত্র ভালো এবং নিত্য নতুন কালেকশনের জন্য? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আজকে আমরা চলে আসছি আমার দেখা বাংলাদেশের সবচেয়ে বড় বাচ্চা পোশাকের গোডাউনে। এখানে শীতের এবং গরমের পোশাক সবসময়ই আপনারা পেয়ে যাবেন। এখানে থাকা প্রোডাক্টগুলো খুবই আনকমন এবং আকর্ষণীয়, এবং এখানে যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কার্টুনে কিন্তু মালে ভরপুর, কোনো কার্টুনে কিন্তু খালি নেই। এখান থেকে দেশের বাইরে এক্সপোর্ট করা হয়, যেমন আলজেরিয়া, ইরান, তুরস্ক, এইসব দেশে কিন্তু এখান থেকে এক্সপোর্ট করা হয়। আর যেহেতু এখান থেকে এক্সপোর্ট করা হয় সেহেতু এখানকার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু গুণগত মানসম্পন্ন। আর তাই দেরি না করে আজই চলে আসুন আর এন কে হোলসেল পয়েন্টে। আর এন কে হোলসেল পয়েন্টের শোরুমের অ্যাড্রেস হচ্ছে হাউস নাম্বার পঁয়তাল্লিশ, রোড নাম্বার দুই, সেক্টর নয়, উত্তরা, ঢাকা। উত্তরা হাউস বিল্ডিং এসে অথবা বাংলাদেশ মেডিকেলের সামনে এসে কল দিলে এখানকার লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আপনি ছোট বড় যেমনই ব্যবসায়ী হন না কেন, এখান থেকে আপনার পরিমাণ মতো মাল নিয়ে আপনি কিন্তু বিজনেস চালিয়ে যেতে পারবেন। আর যারা বেকার রয়েছেন, কিছু একটা করতে যাচ্ছেন, তারা এখান থেকে মালামাল নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। যারা একদমই কনফিডেন্টলেস, যাদের কনফিডেন্স নাই, ভাবতাছেন যে আসলে ইনভেস্ট করলে যদি ধরা খেয়ে যায়, তাদেরকে বলবো এখানের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো খুবই আনকমন এবং খুবই ফ্যাশনেবল। এখানের প্রতিটা প্রোডাক্টের আলাদা আলাদা ছবি তোলা রয়েছে। এখান থেকে ছবি নিয়ে ফেসবুকে বুস্ট করে অথবা গ্রুপে পোস্ট করে আপনার যদি অর্ডার হয়, তাহলে সেই অর্ডার হওয়া মালটি নিয়েও কিন্তু আপনি এখান থেকে বিজনেস শুরু করতে পারবেন, অথবা টাকা ছাড়াই আপনি নিজেকে একটি পরীক্ষা করতে পারবেন যে আমি আসলে বিজনেসের যোগ্য কিনা। এখন আমরা আপনাদেরকে কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না। কারণ কবির ভাই আমাদেরকে কিছু স্যাম্পল দেখাবে। কবির ভাই আমাদের কিছু স্যাম্পল দেখিয়ে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা
আর আজকে আমরা যে আইটেমগুলো দেখাচ্ছি আপনি দেখেন এক এক করে একবারে নিউ কালেকশন।
ভাই, এইগুলো তো সব নতুন কালেকশন নাকি?
এগুলো কিন্তু এর আগে আমাদের এখানে কোনোদিনই আসে না, একবার নিউ কালেকশন সবার প্রথমে দেখাচ্ছি।
আচ্ছা, একদমই নতুন কালেকশন। হুম,
এখানে কিন্তু একটা হাইড ইনসি প্রিন্ট, এটা কিন্তু টি শার্টের মধ্যে খুবই সুন্দর আনকমন একটি ডিজাইনের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু স্পিরিট বোর্ড, অনেক সুন্দর একটা স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে। আপনি দেখেন এখানে ফিশের ডিজাইন দেওয়া আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, মানে এটা সমুদ্র আর কি।
অসংখ্য পরিমাণ টি শার্টের কালেকশন কিন্তু আমাদের এখানে চলে আসছে। শীতের শুরুতে যে আইটেমগুলো ভালো চলে। এছাড়া আপনি দেখেন একটি টি শার্টের কালেকশন,
শীত কিন্তু অলরেডি সব জায়গায় পড়ে গেছে, ঢাকায় একটু কম, কিন্তু গ্রাম পর্যায়ে কিন্তু শীত পড়ে গেছে।
খুবই সুন্দর একটি টি শার্টের কালেকশন আপনি দেখেন সিকোয়েন্সের মাধ্যমে খুবই সুন্দর একটি টি শার্টের কালেকশন।
এই দেখেন। হুম,
এটা কিন্তু স্প্যান্ডেক্স থাকবে দুই থেকে বারো বছরের মধ্যে, কালার থাকবে চার পাঁচটা, এক থেকে পাঁচ বছরের মধ্যে এই টি শার্টটা কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান, আমি বলবো আমাদের সরাসরি আমাদের বাইং হাউসে আসেন।
হুম,
উত্তরা নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর হাউস। আর আর এন কে হোলসেল পয়েন্ট মানে ভালো কিছু।
আর আর এন কে হোলসেল পয়েন্ট মানে ভালো কিছু নিতে পারবেন। আর আমাদের যে কালেকশনগুলো দেখছেন সবগুলো কিন্তু বাচ্চাদের কালেকশন। আপনারা যারা বাচ্চাদের কালেকশন নিয়ে এক কথায় বিজনেস করতে চান, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন। আর যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি আইটেম।
হুম
আর আপনি যদি এক্সপোর্ট কোয়ালিটি বাচ্চাদের ভালো মান প্রোডাক্ট নিয়ে হোলসেলে বিজনেস করতে চান, আমাদের বাইং হাউসে আসেন। আমাদের বাইং হাউস থেকে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনি এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন।
এই যে দেখেন হুডি, যেটা না দেখালেই নয়, দেখতে পাচ্ছেন নতুন কালেকশন।
অসম্ভব সুন্দর একটা হুডি চলে আসছে সার্জিওর, অসম্ভব সুন্দর।
হুম হুম
এখানে কিন্তু থ্রি বাটন দিয়ে একটা সুন্দর একটা
এবং দেখেন রিপটা কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা।
ম্যাচিং করে, এবং কি ওয়ান সাইড ব্রাশের মধ্যে কম্বলের মতো মনে হবে, এটা বরফের দেশে পড়তে পারবে এই ধরনের হুডি।
হুম
আর জিএসএম প্রায় তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম আছে।
এবং দেখেন হুডির নিচে কিন্তু একটা পট্টি দিছে, অনেকে কিন্তু এই পট্টিটা দেয় না।
খুবই সুন্দর, খুবই সুন্দর আনকমন, মানে বুঝে যাবেন এটা কি পড়ছে, এত সুন্দর করে করা হয়েছে।
হুম আচ্ছা
এটার মধ্যে কিন্তু চারটা পাঁচটা ডিজাইন চলে আসছে। যদি আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এছাড়া এছাড়াও আরেকটি ডিজাইন আপনি দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইন।
আচ্ছা হুম
এছাড়াও কিন্তু আবার এই আরেকটি ডিজাইন আপনি দেখেন, এক একটা থাকে এক একটা ডিজাইন কিন্তু খুবই অসাধারণ।
সুন্দর।
এছাড়া এই আরেকটি ডিজাইন, এটা অলরেডি ইন হাউস হয়ে গেছে।
হুম
আপনারা যারা এই ধরনের বাচ্চাদের hoodie, sweat shirt, trouser, fading jacket, তারপরে হচ্ছে গিয়া টি শার্ট এবং কি বিভিন্ন ধরনের সুইপ শার্টের কালেকশন, বাচ্চাদের ছয় মাস থেকে ছত্রিশ মাস বিভিন্ন ধরনের ট্রাউজারের কালেকশন, আমরা কিন্তু শুধু একটা দুইটা ডিজাইন দেখাচ্ছি তা না, আমাদের এখানে প্রায় এখন বর্তমানে চারশোর উপরে ডিজাইন আছে শীতের কালেকশন।
হুম
এরপর আপনি হুডিগুলো দেখছেন, প্রত্যেকটা হুডি কিন্তু খুবই সুন্দর।
এই কালারের হুডিটা কিন্তু ব্যাপক চাহিদা বাংলাদেশে।
এই আপনি দেখেন, পিছনেও কিন্তু প্রিন্ট আছে, অসাধারণ একটি প্রিন্ট।
ওরে ভাই, হুম হুম
এগুলো কিন্তু শেষ পর্যায়ে আছে এই হুডিটা। আপনারা যারা এখনও এই আইটেমগুলো নেন নাই, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন। এমনকি এটা প্রত্যেকটা আলাদা আলাদা কালার আছে, কালারগুলো কিন্তু আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি কালারগুলো দেখতে পারবেন।
ইনশাল্লাহ।
এছাড়া আমরা আজকে যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু বাচ্চাদের শীতের কালেকশন, হুডি কালেকশনগুলো কিন্তু দেখানো শেষ, আপনি দেখছেন হুডি কালেকশনগুলো।
হুম
এছাড়া আপনি এখানে দেখেন কিছু সুইপ শার্টের কালেকশন বাচ্চাদের, খুবই সুন্দর সুন্দর কিছু সুইপ শার্ট, ইয়েস গার্লস একটা সুইপ শার্ট, এটার মধ্যে চারটা পাঁচটা কালার থাকবে।
হুম আচ্ছা ওকে।
এছাড়া এই একটি সুইপ শার্ট দেখেন, খুবই সুন্দর একটি সুইপ শার্ট হিল ফিগারের, অসাধারণ ডিজাইনের।
হুম হুম
এছাড়া লিটল বসের এই একটি সুইপ শার্ট দেখেন। এছাড়া আনকমন, একবার আনকমন ডিজাইনের কিছু সুইপ শার্ট চলে আসছে, একবার নিউ ডিজাইন, একবার গার্লসের এবছরের সেরা কিছু কালেকশন ভাই, অসাধারণ ডিজাইনের মধ্যে, হেলো কিটি ডিজাইনের মধ্যে।
গার্লসের, হ্যাঁ
এগুলোর মধ্যে কিন্তু আপনি চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন ভাই। এগুলো দুই থেকে আট বছরের মধ্যে থাকবে, এবং কি ছয় পিস বারো পিস করে বান্ডেল থাকবে। এছাড়াও মিকি মাউসের মধ্যে একটি সুইপ শার্ট চলে আসছে দুই থেকে আট বছরের মধ্যে। এই এই আইটেমগুলো কিন্তু হিট কালেকশন ভাই, এই আইটেমগুলো কিন্তু হিট কালেকশন, এক কথা অসাধারণ। এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার থাকবে, আপনি দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, মানে একটি কালেকশন, এটা কিন্তু একবারে হিট কালেকশন, কি বলবো, এটা এখন পর্যন্ত প্রায় চারবার বানানো হয়েছে, চার পাঁচবার। আর আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান, শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আমাদের বাইং হাউসে আসেন। আপনি দেখেন এখন অসংখ্য পরিমাণ কার্টুন, অসংখ্য পরিমাণ আইটেম আমরা কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করি। কারণ দেশের বাইরে যারা এক্সপোর্ট করে তারা কিন্তু ভালো মানের প্রোডাক্ট ছাড়া কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করা যায় না, কারণ ভালো মানের প্রোডাক্টটা কিন্তু দেশের বাইরে যায়।
এই আইটেমগুলো যেগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু দেশের বাইরে যাচ্ছে।
লেকোস্ট
এর পাশাপাশি আমরা দেশের চৌষট্টি জেলায় হোলসেল করতেছি। আমি চাই আমার এখান থেকে বাংলাদেশের চৌষট্টি আমি চাই আমার এখান থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করে তারা কিন্তু আমার এখানে আইসা প্রোডাক্ট নেবে। আমার নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউস। আপনি দেখেন প্রত্যেকটা আইটেম দেখেন, কোয়ালিটিফুল আইটেম, এক কথা অসাধারণ কিছু কোয়ালিটিফুল আইটেম কিন্তু আমরা আজকে দেখাচ্ছি। যে আইটেমগুলো আপনি আপনার শোরুমে উঠাইলে আমি বলবো আপনার শোরুমে বেচা বিক্রি মানে আগে যে জায়গা আসলো বিশ হাজার টাকা বিক্রি, এখন পঞ্চাশ হাজার টাকা বেড়ে যাবে আরও। আমাদের যে আইটেমগুলো প্রত্যেকটা কিন্তু শোরুম কোয়ালিটি আনকমন আইটেম,
আনকমন এবং বাচ্চার বাবা মা দেখলেই পছন্দ করবে।
কারণ এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে। আমি কিন্তু একটা দুইটা কালার দেখাচ্ছি, এছাড়াও কিন্তু প্রত্যেকটা ডিজাইনের পাঁচ চারটা পাঁচটা কালার থাকবে এবং কি প্রত্যেকটা সাইজ রেশিও করা থাকবে।
হুম
আপনি অনেক মার্কেটে মাল কেনেন, বঙ্গবাজার মাল কেনেন, নিউ মার্কেট, গাউসিয়া, বিভিন্ন মার্কেটে মাল কিনতেছেন, এই আইটেমগুলো কিনে নিয়ে আপনার দোকানের জন্য প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছেন। আমি বলবো আমাদের বাইং হাউস থেকেও একবার হলো প্রোডাক্টগুলো নেন, দেখেন আসলে আমরা কি কোয়ালিটিগুলো দিচ্ছি, এগুলো একবার যাচাই করে প্রোডাক্টগুলো নেবেন। এবং কি আমার এখান থেকে বঙ্গবাজার নিয়েও হোলসেল করে, সো আমার কাছে আসলে আপনি খুবই রিজনেবল প্রাইসে এই আইটেমগুলো নিতে পারবেন এবং কি ভালো একটা প্রফিট আপনি আপনার দোকানের জন্য প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। যে আপনি যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু আনকমন নিউ ডিজাইন, এর আগে কিন্তু এগুলো আসে নাই। আমরা যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু আনকমনের মধ্যে আনকমন ইউনিক যে ডিজাইনগুলো হয় বাচ্চাদের শীতের ইউনিক ডিজাইনগুলো কিন্তু চলে আসছে। আর এই শীতে আপনি ভালো একটা প্রফিটে বিজনেস করতে চাইলে আমাদের বাইং হাউসে আসবেন, আমরা সরাসরি প্রস্তুত করবো। আর আপনি প্রত্যেকটা দোকানদারে চায় একটা প্রস্তুতকারক থেকে ভালো কোয়ালিটির কিছু প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, ভালো একটা প্রফিট করতে। আমি বলবো আমাদের বাইং হাউসে আসেন, আমরা নিজেরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি এই আইটেমগুলো। ইনশাল্লাহ আপনি ভালো কিছু আইটেম আমার থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আর খুবই কম প্রাইসে ভালো প্রফিট করতে চাইলে আপনি আমার এখানে আসতে হবে ভাই। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই আইটেমগুলো দিচ্ছি। আর যে আইটেমগুলো দিচ্ছি প্রত্যেকটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি আইটেম, আর এক একটা থাকে এক একটা ডিজাইন দেখেন, ইউনিক ডিজাইন, ইউনিক আইটেম। আর সবাই চাই ইউনিক ডিজাইন থেকে নিয়ে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে আর ভালো একটা প্রফিট করতে। ইনশাল্লাহ আপনি আমার এখানে আসলে ভালো কিছু প্রোডাক্ট নিতে পারবেন আপনার দোকান বা শোরুমের জন্য। এছাড়া আমি আজ যে আইটেমগুলো দেখাচ্ছি আপনি দেখেন প্রত্যেকটা কোয়ালিটি দেখেন। এই যে ট্রাউজার, আনকমন ট্রাউজার, আনকমনের উপরে আনকমন ভাই, এত সুন্দর ট্রাউজার বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই।
হুম হুম দারুণ কালেকশন, একদম ইউনিক কালেকশন।
আমরা এরকম মানে এত সুন্দর ডিজাইনের ট্রাউজারগুলো আসতেছে, অ্যাডাল্ট বয়েজের, অ্যাডাল্ট গার্লসের অসংখ্য পরিমাণ ট্রাউজার বলেন, হুডি বলেন, সুইপ শার্ট বলেন। আমরা এতক্ষণ শুধু সুইপ শার্ট দেখাচ্ছি, বিভিন্ন আইটেম দেখাচ্ছি, এটা কিন্তু ট্রাউজার দেখাচ্ছি। এছাড়া আরও অসংখ্য অসংখ্য পরিমাণ আইটেম কিন্তু আমাদের এখানে চলে আসছে। এক কথায় এক জায়গা থেকে আপনি একটা আপনার দোকান সাজানোর জন্য শীতের আইটেম, বাচ্চারা আইটেম সাজানোর মতো আইটেম আমার এখানে চলে আসছে ভাই। আপনি দেখেন প্রত্যেকটা দেখেন লুইস বাটনের, দেখেন ইয়াটা লুইস বাটন অসাধারণ, এটা কিন্তু পিছনে পকেট থাকবে।
হুম হুম
এই ধরনের কালেকশনগুলো কিন্তু আমাদের এখানে চলে আসছে।
কার্গো ট্রাউজার।
আমরা কিন্তু মুখে বলি তা না, আপনি মানে সরাসরি প্রমাণ দেখতেছেন আমার এখানে। এগুলো কিন্তু শিপমেন্টের জন্য রেডি করা।
ও আমাদের অলরেডি একজন বায়ার আছে, বায়ারের জন্য সেই সেট বেবি সেটগুলো কিন্তু রেডি করা আছে। যেমন দুইশো চল্লিশ পিস করে মানে এক বস্তায় রাখা আছে।
মানে চারশো আশি পিস আছে এখানে।
এই যে আর এন কে লেখা আছে, আর আর এন কে হোলসেল পয়েন্ট মানেই ভালো কিছু, ভালো কিছু প্রোডাক্ট নিতে হলে আমাদের বাইং হাউসে আসতে হবে। আপনি দেখেন, এছাড়া আমাদের এখানে আপনি দেখেন সেটের কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু দেখানো হয় নাই। এই যে সেটের কালেকশনগুলো, এগুলো কিন্তু চলে আসছে অনেকগুলো ডিজাইনের। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইনের সেটের কালেকশন আছে। আসলে এক ভিডিওতে অনেক আইটেম একসাথে দেখানো সম্ভব হয় না, জাস্ট আইডিয়া দিয়ে দিচ্ছি আপনি যে আইটেমগুলো আমার কাছে পেয়ে যাবেন। এই ধরনের অসংখ্য পরিমাণ বাচ্চাদের এবং কি অ্যাডাল্ট বয়স, মানে নিউ ওয়ান থেকে শুরু করে অ্যাডাল্ট বয়স ষোলো বছর পর্যন্ত আমার এখানে আইটেম পেয়ে যাবেন। আরও অসংখ্য পরিমাণ আইটেম আছে আমাদের এখানে, হিউজ পরিমাণ আইটেম আছে। আপনি যেগুলো দেখছেন, আমি কিছু আইটেম দেখাচ্ছি আইনা, অসংখ্য পরিমাণ আইটেম আছে যেগুলো একসাথে একটা ভিডিওতে আসলে দেখানো সম্ভব হয় না। আপনি দেখেন সুইপ শার্ট এভাবে ছয় পিস বারো পিস করে বান্ডিল করা থাকবে। যারা নিবে ছয় পিস চাইলে আমার হাউসে এসে ছয় পিস আমি দিয়ে দিব। আর কুরিয়ারে নিতে হলে আপনার মিনিমাম দশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে আমি দিয়ে দিব, অল্প কিছু টাকা অ্যাডভান্স করে। এছাড়া আপনি আমাদের এখানে দেখছেন, আমি কিছু আইটেম অল্প কিছু আইটেম দেখাইছি। আরও আমাদের এখানে আপনি দেখেন অ্যাডাল্ট বয়েজের সুইপ শার্টগুলো দেখেন, অসংখ্য পরিমাণ অ্যাডাল্ট বয়েজের সুইপ শার্ট আছে। আমরা একটা সুইপ শার্ট দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা সুইপ শার্ট দেখিয়ে দিচ্ছি। আপনি একটি সুইপ শার্ট দেখেন, এটা কিন্তু হাতায় কাজ আছে, দেখেন খুবই সুন্দর একটি কাজ আছে, এডিডাস লেখা থাকবে এবং সামনে প্রিন্ট থাকবে। এরকম ডিজাইনের সুইপ শার্ট আপনি বলেন, আপনি তো আমাদের এখানে প্রতিনিয়ত আসতেছেন, এরকম ডিজাইন দেখছেন কিনা আগে?
না না, খুবই কম কোয়ালিটিফুল এই মালের কালেকশন
খুবই কম ডিজাইন, এত সুন্দর ডিজাইন ভাই, আমি মনে হয় আমি বললে আমার গায়ে লাগে যাবে এরকম সুন্দর ডিজাইন। আর এত ভালো মানের প্রোডাক্ট আমাদের এখানে আগে কখনো আসে নাই।
এবং সাইজ রেশিওটা সাইজ রেশিওটা খুব ভালো।
আর এরকম পরিমাণ ট্রাউজার আছে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো আপনার প্রত্যেকটা কালার, পিকচার, প্রাইস জানতে পারেন। আমরা কিন্তু ভিডিওতে প্রাইস বলি নাই। আর আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো সবগুলো কালেকশন আপনি দেখতে পারবেন। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা আইটেমের পিকচার, প্রত্যেকটা কালারের পিকচার দিয়ে দিব আপনাকে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, সামনের ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন যারা বিজনেস করে তাদের কাছে।